দীর্ঘদিন পর লড়াইয়ের পর আজকে আপনাদের সদস্য পদ ফেরত পেলেন, আসলে কেমন লাগছে বলবেন?
ভাষায় আসলে প্রকাশ করার মতো না, আর আমি আসলে কিভাবে বলবো কথা এটাও বুঝতে পারছি না, হয়তো গোছায় কথা বলতে পারবো না। তবে সবার জন্য লড়াই করেছি, একার জন্য না। সবাই আবার ভোটাধিকার ফিরে পাবে, কর্মসংস্থানে সবাই আবার আগের মতো কাজ করবে, এটুকুই শুধু চেয়েছি।
আচ্ছা, আপনাদের কি পূর্ণ ভোটার হিসেবে আসছে না সহযোগী?
আমরা তো আসলে সহযোগী ছিলামই, আমরা তো পূর্ণ ভোটার, সহযোগীর জন্য তো আমরা লড়াই করিনি।
আমরা পূর্ণ ভোটার ছিলাম, তারা সহযোগী করছে, এখন আমরা পূর্ণ ভোটার।
আমরা পূর্ণ ভোটার হিসেবে আমরা একাধিকবার ভোটার অধিকার প্রয়োগ করেছি।
সেই গুইবার আমল থেকে, মাহবুব
তো
আচ্ছা, আমি যাচ্ছি পাশে ভাই, আপনার কাছে আমি যাচ্ছি।
খান গুই থেকে।
আবু, আপনি তো কোর্ট থেকে আসলেন এখন মেবি, আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা কি এবার মানে এই ইলেকশনে কি আপনারা ভোট দিতে পারবেন কিনা ১৮৪ জন?
ইনশাল্লাহ একসাথে সবাই ভোট দিতে পারবো।
আচ্ছা, আর কোনো নির্দেশনা আসছে কিনা কোর্ট থেকে?
পাশাপাশি একটু সুন্দর করে বলেন।
আসলে
পাশা বলো,
যেটাই আসুক আমরা এইটুক নিশ্চিত করতে পারি আমরা এবার ভোট দিতে পারবো। বাকিটা আপনারা আরো দু একদিনের ভিতরে আরো ক্লিয়ারলি আপনাদের সামনে আমরা আরো বলবো। তো আচ্ছা ঠিক আছে, এটা তো এখন ওপেন সিক্রেট। আমাদেরকে যে বাদ করেছে এটা অবৈধ ঘোষণা কেন হবে না, 10 দিনের মধ্যে তাকে
10 দিনের মধ্যে রুল জারি করতে বলছে।
কারণ দর্শাও।
কারণ দর্শানোর কথা বলেছে, জবাবদিহি করতে বলছে যারা করেছে, যারা আমাদেরকে ভোটার
জবাবদিহি করতে হবে যারা করেছে আর কি,
সমিতির বর্তমান কমিটিকে।
অধিকার বর্তমান কমিটি এবং সমাজ কল্যাণ উপ অধিদপ্তরে।
যারা আমাদের ভোটার কেড়ে নিয়েছে তাদেরকে জবাবদিহি করতে হবে।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই, আপনারা যেহেতু এবার ভোটার হচ্ছেন, আপনারা যারা ১৮৪ জন আছেন তারা কি কাউ কোনো প্যানেলকে সমর্থন করছেন কিনা?
অবশ্যই অবশ্যই, ইলিয়াস কাঞ্চন নিপুণ
অবশ্যই আমরা করি, আমরা ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ, আমরা ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদকে সমর্থন করি
নিপুণ পরিষদে আমরা আছি সবাই,
সবাই
সবাই।
সবাই এক বাক্যে।
184 জন শিল্পীর মধ্যে 14 জন শিল্পী এই ইতিপূর্বে অলরেডি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে, তারা ছাড়া 19 জন, তারা ছাড়া যারা আছে সকলেই আমরা ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদে এক চাটিয়া ভোট দিব।
19 জন মারা গেছেন,
আমরা একটা ভোট এদিক সেদিক হবে না।
এক চাটিয়া ভোট দিব ইনশাল্লাহ।
বিজয় আমাদের ইনশাল্লাহ।
বিজয় ইনশাল্লাহ আমাদের, বিজয় আমাদের সুনিশ্চিত। আপনাদের চ্যানেলেই আমি একদিন বক্তব্য দিয়েছিলাম যে অত্যাচার নির্যাতিত শাসক কোনোদিন দীর্ঘায়ু হয় না। ওই দিন আমি বলেছিলাম যে চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ, গণমানুষের হবে, সেটা আমাদের হচ্ছে ইনশাল্লাহ, আমরা পাবো।
আমরা আমাদের নীতিতে ফিরে আসছি।
আপনাদের অনুভূতিটা একটু ব্যক্ত করতে চাচ্ছি।
অনুভূতি কি ব্যক্ত করবো ভাই, অবৈধভাবে তারা আমাদের বাতিল করেছিল আমাদের 184 জনকে। তো যাই হোক, আমরা অনেক আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, সবাই করেছি, অনেকে তার কাছে যাওয়া হয়েছে, কিন্তু তার ভিতরে একটু রহম হয় নাই,
আসলে সত্যি কথা বলতে কি, অনুভূতি বলতে কি, আমাদের ভিতরে আঘাত করছে, বুকের মধ্যে, বুঝছেন?
ভিতর বুকে আঘাত।
আমাদের বুকে আঘাত করছে। আমরা তো শিল্পী নাকি, আমরা বৈধভাবে আসছি, অবৈধভাবে আসি নাই ইয়াতে।
এখন আমরা চেষ্টা করছি আমাদের কিভাবে আমরা সদস্যপদ ফিরে পাই। আমরা আদালতের শরণাপন্ন হয়েছি, ইনশাল্লাহ আদালতের কাছে আমরা সুবিচার পাইছি, এখন আমরা পূর্ণ ভোটার।
হ্যাঁ হ্যাঁ, আমরা কারো নামে বদনাম বলবো না, আমরা কারো নামে বদনাম বলবো না।
কারো বা কারো নেগেটিভ আমরা কিছু বলছি না, আমাদের কথা হচ্ছে।
আমরা আবার ভোটার হয়েছি, আমাদের পূর্ণ সদস্যপদ ফিরে পাইছি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।
শুধু এই দিনে খুব মনে পড়ছে আমার যে ১৯ জন মৃত্যুবরণ করেছে, তারা যদি মৃত্যুর আগে এই সদস্য পদটা দেখে যেত তারা খুশি হতো, আমরাও আত্মতৃপ্তি পেতাম। আমাদের নূর ইসলাম ভাই, সেই জসিম সাহেবের আমলের, আমাদের আরমান সাহেবেরও উস্তাদ উনি, এবং জাহানারা এবং আমাদের ফাইট ডাইরেক্টর মমতাজ ভাই, ওনাদের মৃত্যুতে আমরা খুবই ব্যথিত।
আজমির, আজমির,
ওনারা আজকে থাকলে আরো বেশি খুশি হতাম।
জি জি, মানববন্ধন করেছি আমরা।
জি জি, ওনারা এই সদস্য পদ হারায়া টেনশনে টেনশনে ওনারা মৃত্যুবরণ করেছে।